গণতান্ত্রিক যুক্তফ্রন্টের পক্ষ থেকে আমরা এসেছিলাম, বিশেষ করে <clears throat> বিএনপির চেয়ারপারসন প্রয়াত বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman, তার পরিবারবর্গ এবং বিএনপির নেতৃবৃন্দের সাথে শোক এবং সমবেদনা জানানোর জন্য ইতিপূর্বে আমরা এসেছিলাম, শোক বইয়ে স্বাক্ষর করেছি। আজকে সশরীরে এসে তার সাথে সাক্ষাৎ করে আমরা তার এই শোকাহত সময়ে আমরা তার প্রতি সমবেদনা জানাতে এসেছিলাম। মূলত সেটাই <clears throat> উদ্দেশ্য ছিল। বাংলাদেশ এই 24-এর গণ অভ্যুত্থানের পরে একটা নতুন পরিস্থিতি, নতুন একটা সুযোগ আমাদের সামনে তৈরি হয়েছে। সেই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে। তার জন্যে যারা সরকারে থাকবে, যারা বিরোধী দলে থাকবে, সবাই মিলেই দেশটাকে সামনের দিকে অগ্রসর করে নিতে হবে, সেই আশাবাদ উনি ব্যক্ত করলেন। 2 নম্বর হলো যে আমরা যেটা বলছি, যে উনি বলল যে আমি যেটা বলছি 25 তারিখের বক্তব্যে সেটাকেই আমি ওন করি, আমার দল এবং আমি ব্যক্তিগতভাবে সেটা ওন করি। কারণ 1971-এর যে মুক্তিযুদ্ধ, সেটা হলো আমাদের ভিত্তি। মুক্তিযুদ্ধকে বাদ দিলে, 71কে বাদ দিলে বাংলাদেশের অস্তিত্ব থাকে না। কাজেই মুক্তিযুদ্ধ আমাদের ভিত্তি এবং 90-এর গণ অভ্যুত্থান এবং 24-এর গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ধারণ করেই আমরা নতুন যে বাংলাদেশ, একটা কল্যাণমূলক কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ, সেটা গড়ে তুলতে চাই। একটা সমসুযোগ, সেই সুযোগটা যাতে তৈরি হয় এবং এখানে সুষ্ঠু নির্বাচনের জন্য যে পরিবেশটা দরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং এখনো পর্যন্ত অবৈধ অস্ত্র, বিশেষ করে গণ অভ্যুত্থানের সময় যে অস্ত্রগুলো লুট হয়েছে সেগুলো এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি এবং নির্বাচনের আগে থেকেই আমরা বিগত দিনে দেখেছি যে বৈধ অস্ত্র, সেই অস্ত্রগুলো জমা নিয়ে নেয়, এখনো পর্যন্ত সেই ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন সেগুলো নাই। উল্টো আমরা দেখলাম যে বিভিন্ন জনকে নতুন করে অস্ত্রের যে লাইসেন্স, সেই লাইসেন্সগুলো দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে। সেগুলো সম্পর্কে আমরা আমাদের কনসার্নগুলো তাকে জানিয়েছি, উনিও এগুলোর সাথে একমত পোষণ করেছে এবং আমরা বলছি যে যাতে এই 1971 সালের মুক্তিযুদ্ধের যারা বিরোধিতাকারী, সেই শক্তি যাতে আগামী দিনে বাংলাদেশে রাজনীতির মধ্যে কোনো ধরনের যে ভূমিকা, সেই ভূমিকা না রাখতে পারে, সেটা আমরা সবাই মিলে যারা মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনাকে আমরা ধারণ করি। আমরা বলেছি যে 1971 সালের মুক্তিযুদ্ধের যে চেতনা, বিগত 16 বছরে এই আওয়ামী লীগ তারা এই মুক্তিযুদ্ধকে সাইনবোর্ড হিসেবে একটা মুক্তিযুদ্ধের চেতনার বাণিজ্য করেছে। কাজেই আমরা আজকে এই 24-এর পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা, সেই চেতনা বাস্তবায়নের লক্ষ্যে আমরা অগ্রসর হব, এই কথা আমরা বলেছি।